হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সেটাই তোমাদের বলছিলাম গুড মর্নিং। তো দেখো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। এখন দেখো এগুলোকে রসুন ছাড়াবো আমি এখন। শাশুড়ি গেছে বাজারে, আর যেদিন ব্লগটা শ্যুট করছি সেটা হচ্ছে এই রবিবার, একদম কিন্তু রবি, সোম মঙ্গল, আজকে বুধবার পোস্ট করছি। তো দেখো আর এখানে দেখো কাছাকাছি করব, আর আজকে শাশুড়ি এগুলো কাছাকাছিগুলো মানে আজকে ওনার জিনিসগুলি কাছাকাছি করব। ওনার সব ব্ল্যাঙ্কেট, চাদর, বিছানার চাদর, মানে সব কিছু গুছিয়ে রেখে গেছে, সেগুলোকে কাচবো। কিন্তু এগুলো কেচে মানে নিয়ে যাওয়াটাই খুব টাফ। দেখো এক গামলা আজকে কাচা হয়েছে, মানে অনেক, তার উপর তো জামা কাপড় থাকে। আর এখানে দেখো মানে এটা ভারী গামলাটা আমি তুলে নিয়ে আসতে গিয়ে পুরোটা হাঁপিয়ে গেছি, বুঝতে পারছো? মানে আর যা গরম পড়ছে না, গরমকালে এই ছাদে মেলতে যাওয়াটা খুব ডিফিকাল্ট। দেখো মেলা হয়ে গেছে, সব কিছু দেখতে পাচ্ছ। আর কি হয়েছে জানো তো, একবার নেমে গেছি, এদিকে আবার ফোনটাকে রেখে ফেলে গেছি। তা ভিডিওর জন্য ফোনটা আনতে হয়েছিল, তাই এবার ফোনটা ফেলে গেছি, আবার ফোনটা নিতে এসেছি। এবার বলো এত কিছু ভারী নিয়ে একবার ওঠা, তারপরে মেললাম ভারী ভারীগুলো, তারপরে যদি আবার নিচে গিয়ে দেখি ফোনটা নেই, তখন আবার কীরকম রাগ ওঠে। তারপরে আবার ফোনটা নিতে মানে আবার ছাদে গেলাম। আর এখানে দেখো চিরুনিটা মায়ের নিলাম, মায়ের চিরুনি ওপরেই থাকে, মা রেখে যায় এখানে, যেহেতু মা বারবার করে টানাটানি করবে তাই রেখে যায়। মায়ের চিরুনিটা দিয়ে আজকে কিন্তু চুলটাকে আঁচড়াবো, মানে জটফট ছাড়িয়ে পরে তেল দেবো ভেবেছি এটা। আর এই যে মিহিকে বার্থডেতে যে শ্যুট করেছিলাম তাই জন্য ক্লিপটা ছিল, এটা এখানে ছিল, এটাকে বাবা আমার জায়গা মতন রেখে দিয়ে, এমনিতে আমার মনে থাকে না। তারপরে দেখো এখানে চলে আসলাম। আজকে মিহির হচ্ছে পোলিও খাওয়াবো, রবিবার যেহেতু তোমরা সবাই জানো যে পোলিওর ডেট ছিল ষোলো তারিখে, তো পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছি মিহিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। অনেকক্ষণ টাইম থাকেই, তো মিহি ঘুমাচ্ছিলো। আজকে আমার সব কাজ আগে আগে কমপ্লিট হয়ে গেছিলো, তো মিহি ঘুমাচ্ছিলো বলে আমি আসতে পারিনি, তাই জন্য মিহি ঘুম থেকে ওঠার পরে আসলাম। আর এই গলিটাতে না আমি প্রথমবার আসলাম, কি অবস্থা বলো, পাড়ায় থাকি আর এই পাশের গলিতে আমি প্রথমবার এলাম, কি অবস্থা আমার। চট করে চলো, এই যে এখানে পোলিও খাওয়াবো ওকে এখন, খাইয়ে নিয়ে তারপরে বাড়ি যাবো। যে উনি কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার ওখানে থাকে। আর এই যে দেখো তারপরে আর শ্যুট করা হয়নি, এখন সন্ধেবেলা। আর এখন তো দিনের বেলা আমি ওপরেই থাকি মিহি মশার জন্য নিচে। তারপরে সন্ধেবেলা অনেকক্ষণ হয়ে গেছিলো, এক্ষুনি নামতাম মিহিকে নিয়ে, কিন্তু ওর ঠাকুমা অনেকক্ষণ মিহিকে দেখে না, তাই জন্য ওপরে চলে এসেছে। তো মিহিকে নিয়ে এখন নিচে নামবো, তো ঠাকুমা অনেকক্ষণ আওয়াজ পাচ্ছে ওকে ওপর থেকে, অত ও উ আ উ আ করছে, তাই জন্য বলছে কতক্ষণ দেখি না, তুমি নিচে যাবে না এরকম বলছিল। তো দেখো আম্মাকে দেখে ও আবার অনেকটা মানে খুশি হয়ে গেছে, এখন মানে কোলে যাবে, বুঝেছো। অনেকক্ষণ ধরে একই জায়গায় থাকতে ও খুব একটা পছন্দ করে না, ধরো নিচে অনেকক্ষণ রয়েছে, ওপরে আসলেও খুশি হয়ে যায়, আবার ওপরে অনেকক্ষণ রয়েছে হঠাৎ করে নিচে গেলেও কিন্তু খুশি হয়ে যায়। তো এখন ভাবছে আম্মা মনে হয় ঘুরতে নিয়ে যাবে, কিন্তু সেটা তো নয়, আম্মা তো নিয়ে ওকে ঘুরতে যেতে পারে না, মানে হাঁটতেই পারবে না ওকে নিয়ে, এক পা দুপা করতে পারবে না।
সেই কথাই উনি বলছিল, আমি তো তোমাকে নিয়ে হাঁটতে পারবো না, তা নাহলে আমি কত জায়গায় তোমাকে নিয়ে যেতাম। চলো এখন নিচে যাই। নিচে চলে এসেছি, দেখো এখন শাশুড়ি করে দিচ্ছে আমাদেরকে বেলের শরবত। আর এই বছর প্রথম কিন্তু বেলের শরবত খাবো, তাই অরূপকে বললাম একটুখানি চলো চিয়ার্স করে নিই। তো বেলের শরবত খেতে খেতে কারা পছন্দ করো? আমি কিন্তু ভীষণ ভালো লাগে। আর মিহি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু বেলের শরবত আমি আগের বছর একদম খেতেই পাইনি, খাওয়ার পরে পুরো অ্যাসিড হয়ে গেছিলো। এবার জানি না আজকে কীরকম কী হবে ফিলিংসটা জানি না। চলো বেলের শরবত আজকে কিন্তু দুধ দিয়ে না, নর্মাল জল দিয়ে কিন্তু খাচ্ছি। আর এই যে মিহিকে দেখো পুরো একদম পা ফা খাওয়া আরম্ভ করে দিয়েছে, মানে পুরো পা তুলে নিয়ে মুখে দিয়ে খাচ্ছে। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর subscribe করতে কিন্তু ভুলো না যারা নতুন আছো। আর এই যে এখন কোলে আসবে, ঘুম পেয়ে গেছে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন নতুন ব্লগের জন্য অপেক্ষা করবে। Tata, good night.